সারা বছরই ত্বকের যত্ন নিতে হয়, তবে শীতকালে এর গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ শীতকালে ত্বক ও চুল শুষ্ক নিষ্প্রাণ হয়ে যায়। শীতকালে শরীরকে উষ্ণ রাখার জন্য ত্বক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের যত্নে প্রায়ই আমরা বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট বা ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তবে সত্যিটাই যে আমরা যতই নামি দামি প্রোডাক্ট ব্যবহার করি না কেন, সঠিক খাদ্যাভ্যাস যদি মেনটেন করা না হয় তাহলে কিন্তু হাজারো চেষ্টা করেও স্বাস্থ্যোজ্জ্বল ত্বক পাওয়া সম্ভব হবে না। তাই ত্বকের যত্নের পাশাপাশি পরিবর্তন আনতে হবে আমাদের খাবারের তালিকা। আজ আপনাদের জানাবো এমন কিছু খাবার সম্পর্কে যেগুলো ত্বক সুন্দর রাখতে এড়িয়ে চলা উচিত। কম বেশি সবাই ক্যান্ডি বা চকলেট খেতে পছন্দ করেন, কিন্তু সুস্থ ত্বকের জন্য যেসব খাবার আমাদের পারতপক্ষে এড়িয়ে চলতে হবে, এই মজাদার চকলেট বা ক্যান্ডি তার মধ্যে অন্যতম। কারণ যদি আপনি নিয়মিত এগুলি খান তাহলে আপনার শরীরের প্রক্রিয়াজাত চিনির পরিমাণ বেড়ে যাবে মারাত্মক আকারে। পাশাপাশি ত্বকের ন্যাচারাল গ্লো হারিয়ে ত্বক হয়ে যায় মলিন। তাই প্রচণ্ড পছন্দের খাবার হলেও ত্বকের সুস্থতার জন্য চকলেট কিছুটা হলেও এড়িয়ে চলা উচিত। আমাদের শরীরে আয়োডিনের ঘাটতি পূরণ করে লবণ, তবে অতিরিক্ত লবণ খাওয়ার কারণে মুখে বিশেষ করে চোখের চারপাশে ফোলাভাব দেখা যায়। এমনকি অতিরিক্ত সোডিয়াম খাওয়ার ফলে ডার্ক সার্কেলের সমস্যাও হতে পারে। তাই খাবারের অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলা উচিত। দুধ ও দুগ্ধজাত খাবারের উপকারিতা নিয়ে সাধারণত অনেক কথাই হয়। শরীর ও ত্বকের জন্য দুগ্ধজাত খাদ্য খুবই উপকারী। তবে দুগ্ধজাত খাদ্য অতিরিক্ত পরিমাণে খেলে ত্বকের বিভিন্ন ক্ষতি যেমন চোখের পাতা ফোলা, ব্ল্যাক হেডস, ব্রণ ও বলিরেখার মতো নানান সমস্যা দেখা দিতে পারে। তাই অতিরিক্ত দুগ্ধজাত খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকাটাই শ্রেয়। চিনি শরীরের জন্য খুবই ক্ষতিকর একটি খাবার। চিনিতে প্রচুর ক্যালোরি থাকায় এটি খেলে ওজন বেড়ে যায়, পাশাপাশি ত্বকেও খারাপ প্রভাব ফেলে। অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস ত্বকে ইনফ্ল্যামেশন তৈরি করে। এ কারণে চিনিযুক্ত খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। আমাদের মধ্যে অনেকেই মিড মর্নিং বা বিকেলের নাস্তায় চপ, সিঙ্গার অথবা বার্গার, ফ্রাইড চিকেন ইত্যাদি খাওয়ার অভ্যাস আছে। এসব খাবার খেতে ভালো লাগলেও ত্বকের জন্য কিন্তু এগুলো একেবারেই উপকারী নয়। এই খাবারগুলো আমাদের ত্বকের ইনফ্ল্যামেশন বা ব্রণজনিত সমস্যার জন্য অনেকটাই দায়ী। তাই ত্বক সুন্দর রাখতে এখন থেকে এসব খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন।
বন্ধুদের আড্ডায় কিংবা দিন শেষে ক্লান্তি দূর করতে কফি পান করতে পছন্দ করেন অনেকেই। কারো কারো তো কফি না খেয়ে দিন শুরুই হয় না। তবে এই অতিরিক্ত কফি পান করার ফলে শরীরে দেখা দিতে পারে ডিহাইড্রেশন এবং সেই সাথে ত্বকের বিভিন্ন সমস্যা। তাই অতিরিক্ত কফি পান করা থেকে বিরতি থাকাটাই খুব জরুরি সুন্দর ও সুস্থ ত্বক পেতে হলে। এ তো ছিল ত্বক সুন্দর রাখতে যে খাবারগুলি কম খাওয়া উচিত তা নিয়ে আমাদের আজকের আলোচনা। সবসময় মনে রাখবেন, সুস্থ ত্বকের জন্য সবার আগে দরকার সঠিক খাদ্যাভ্যাস এবং পরিমিত মাত্রায় খাবার গ্রহণ। আমাদের শরীর যদি সঠিক পুষ্টি উপাদান পায় তবে ত্বকের সুস্থতা বজায় রাখাটাও হবে বেশ সহজ।